মাননীয় মন্ত্রী সুধাংশু দাসের বিরুদ্ধে বিস্ফোরক ভয়াবহ অভিযোগ তুললেন বিধায়ক জিতেন্দ্র চৌধুরী। মন্ত্রিসভা থেকে বরখাস্ত করার দাবিও করলেন জিতেন্দ্র চৌধুরী। কি করলেন মাননীয় মন্ত্রী সুধাংশু দাস? কেন তার বিরুদ্ধে বিস্ফোরক বক্তব্য? কেন এত তোলপাড় চলছে রাজ্য জুড়ে? আলোচনা সমালোচনা চলছে মাননীয় মন্ত্রীর বিরুদ্ধে। কি অভিযোগ তার বিরুদ্ধে? কি করেছেন তিনি? কেন মন্ত্রিসভা থেকে বের করার দাবি? কেনই বা তার বিরুদ্ধে এত অভিযোগ? শুনুন কি বললেন বিরোধী দলনেতা বামফ্রন্টের প্রতিনিধি জিতেন্দ্র চৌধুরী।
একটা এই চ্যানেলে এবং পত্রিকায় একটা একটা এই চ্যানেলে এবং পত্রিকায় তার বক্তব্য প্রকাশিত হয়েছে। এই মন্ত্রী বাহাদুরের নাম হলো শ্রীযুক্ত সুধাংশু দাস। গত দু বছর মাত্র তিনি মন্ত্রী হয়েছেন, তার আগে পাঁচ বছর তিনি বিধায়ক ছিলেন। এবং ইতিমধ্যেই এই মন্ত্রী মহোদয় সম্পর্কে তার বিধানসভা কেন্দ্রের এবং সারা ত্রিপুরাজ্যের মানুষের অসংখ্য অভিযোগ যে বিধায়ক হওয়ার আগে তার পরিবার একটা বিপিএল কার্ডধারী পরিবার ছিলেন, তার মার নামে সেই কার্ড। মাত্র এই সাত বছর সময়কালে তার বড় ভাই তিনি এখন সারা ত্রিপুরাজ্যের গেল বছরের সর্বোচ্চ ট্যাক্স পেয়ার, করদাতা। এবং এই মন্ত্রী বাহাদুর সামগ্রিকভাবে তাদের পরিবারেরও যে বৈভব, অর্থ সম্পত্তি, এটা যে পরিমাপযোগ্য নয়। এবং তার সম্পর্কে ইতিমধ্যেই বিধানসভার ভেতরে বাইরে বিভিন্ন পত্র পত্রিকায় জনমুখে এরকম অভিযোগগুলি উঠছে। আর তিনি নাকি গত পরশুদিন একটা ওয়েব পোর্টালের সাথে ইন্টারভিউ দিতে গিয়ে বলেছেন, হ্যাঁ, কন্ট্রাক্টর আমাদেরকে টাকা দেয়, এটাই আমাদের সোর্স। আমি তো বলবো তিনি বাধ্য হয়ে এই যে অবৈধ সম্পত্তি কামিয়েছেন আরো অনেকের মতো, তিনি স্বীকার করতে বাধ্য হয়েছেন। এই মন্ত্রী মহোদয় যে দুর্নীতির যে অটল সাগরে তিনি যে নিমজ্জিত, এটা প্রমাণ করার আর কোনো প্রয়োজন রইল না।
কাজেই এই মন্ত্রী মহোদয়কে অবিলম্বে বরখাস্ত করা উচিত এবং যে সংবিধানের নামে শপথ গ্রহণ করে তিনি মন্ত্রী হয়েছেন, তিনি এক মুহূর্ত এই পদে থাকার যোগ্য নন। এটা সম্পূর্ণ একটা অনৈতিকতা এবং সম্পূর্ণভাবে একটা দুর্নীতি, একটা কি বলে, এই তিনি স্বীকার করতে বাধ্য হয়েছেন।